আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম buildup engineering থেকে। আমি ইঞ্জিনিয়ার এমডি মোস্তফা কামাল আছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ, আমাদের এই সুন্দর ডুপ্লেক্স বাসাটা নির্মাণ হচ্ছে ফরিদপুর জেলাতে, অর্থাৎ গ্রাম হচ্ছে চরকুমারী, পোস্ট ঢেউখালী, উপজেলা সদরপুর, জেলা ফরিদপুর। এই বাসাটার ল্যান্ডের পরিমাণ উনচল্লিশ ফিট আট ইঞ্চি বাই ছত্রিশ ফিট ছয় ইঞ্চি, যা থ্রি পয়েন্ট থ্রি শতাংশ হয়, দুই কাঠা হয়। আমি আমাদের এই প্রজেক্টটা প্র্যাকটিক্যালি কতটুকু কাজ হয়েছে ভিতরে এবং বাইরে সবই দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং এই বাসাটার খরচ কেমন হচ্ছে বা কেমন ম্যাক্সিমাম কত টাকা খরচ হইতে পারে সবই থাকবে আজকের এই ভিডিওতে। তো আমাদের এই ডিজাইনটাতে টোটাল বেডরুম রয়েছে ছয়টা। এখানে গ্রাউন্ড ফ্লোরে যদি আপনি যান দেখবেন যে বেডরুম রয়েছে দুইটা, drawing, dining, kitchen, attach bathroom একটা, কমন বাথরুম একটা, প্রতিটা রুমের সাথে কিন্তু আবার বেলকনি রয়েছে। যদি আপনি ফার্স্ট ফ্লোরে যান তাহলে টোটাল বেডরুম পাবেন হচ্ছে তিনটা, আর এখানে কমন বাথরুম পাবেন একটা, অ্যাটাচ বাথরুম পাবেন একটা, ছোট্ট লিভিং পাবেন, ট্যারেস পাবেন। এই হচ্ছে ফার্স্ট ফ্লোরে। আর যদি আপনি রুফ ফ্লোরে যান, একদম শেষ ফ্লোরে যদি যান, মানে ছাদে যান, তাহলে এখানে একটা বেডরুম দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের পরবর্তীতে অ্যাড করা হয়েছে আন্টির। তো রুফ ফ্লোরেও আমাদের একটা বেড এবং একটা অ্যাটাচ বাথরুম রয়েছে। তার খরচ তো বলেই দিব। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। যদি প্রথমে আমরা থ্রি ডি প্ল্যান দেখি, তো দেখেন ফ্রন্টে এবং রাইটে হচ্ছে এই পিকচারটা, আর যদি আপনি লেফট থেকে দেখেন এবং টপ থেকে দেখেন, এই হচ্ছে মূলত আমাদের মডেল। আমি একটু মডেলের দিকে যাওয়ার থেকে আমি প্র্যাকটিক্যালি কনস্ট্রাকশনের কাজ কতটুকু হয়েছে আমি আসলে সেই দিকে ফোকাস দেওয়ার চেষ্টা করতেছি। তো যদি আমরা প্রথমে আমাদের আমরা যখন প্রথমে ঢুকে যাব বিল্ডিং এর ভিতরে, তখন প্রথমে পাবো ড্রয়িং স্পেস, অনেক বড় ড্রয়িং স্পেস। তো এটা উইন্ডো রয়েছে এবং এই ড্রয়িং থেকেই যাব হচ্ছে আমরা ডাইনিং স্পেসে। এখন ডাইনিং এ একটা জিনিস আমরা রেখেছি, হয়তো প্ল্যানে দেখছেন আপনারা অলরেডি, একটা বেলকনি রেখেছি আমরা। কিন্তু আমাদের এই ওয়ালটা কিন্তু রেখেছিলাম মাত্র হাইটে এক ফিট, কিন্তু বাসার যে আন্টি রয়েছে তার আসলে সে একটু উঁচা করে দিবে ওয়ালটা, জন্য সে উঁচা করে দিয়েছে। ওকে, আর আমাদের তিনটা ফ্লাইটের সিঁড়ি, মানে তিন ধাপের সিঁড়ি যারা বলেন, আসলে মূলত এটা তিন ফ্লাইটের সিঁড়ি, মানে তিনবার হচ্ছে উপর দিক যাবে। এটা হচ্ছে নিচের বেডরুম ওয়ান, যার সাথে অ্যাটাচ, এখানে বাথরুম নেই, তবে বেলকনি রয়েছে এবং এটা ফ্রন্ট থেকে অনেক সুন্দর দেখায় এই বেলকনিটা। ভিতরে মোটামুটি প্লাস্টার আমাদের শেষ, কিছু বাকি আছে। এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের আর একটা বেডরুম, যার সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে। বাথরুমের কাজটা শেষ হয়নি, তবে আমাদের পাইপ বা প্লাম্বিং ইলেকট্রিক্যাল কাজ চলতেছে। অন্ধকার তো হয়তো ভালোভাবে বুঝবেন না, তারপর আমি দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বাথরুম, কাজ কিছুই হয়নি। আচ্ছা, আমরা একটু ডাইনিংয়ে যাই আবার। এটা হচ্ছে আমাদের আবার ডাইনিংয়ে আসলাম। ডাইনিং থেকে আমরা যাব কমন বাথরুমে। কিচেনের পাশেই হচ্ছে মূলত আমাদের কমন বাথরুম। এটাতেও মূলত ইলেকট্রিক্যাল প্লাম্বিংয়ের কাজগুলো হয়ে গিয়েছে। তার পাশে হচ্ছে আমাদের কিচেন রুম। এখানে কিচেন রুমে দেখেন ব্যাক সাইড, তো ব্যাক সাইড থেকে অনেক সুন্দর ভিউ আসে, যদি আমি দেখাই আপনাদের, অনেক খোলামেলা। আর এখানে হচ্ছে মূলত আমাদের চুলাটা হবে এই সাইডে, আর জানলার পাশে হবে আমাদের সিঙ্ক। ওকে, আর দেখেন এখানে কাজ হয়নি, যেহেতু ফুল টাইলস লাগাবে তো আমাদের কিছু ইন্টেরিয়র কাজও হবে এখানে। ওকে, এইটা হচ্ছে আমাদের একটা খুব মজার বিষয় যে আমরা চাচ্ছি যে কি জানেন, যে কিচেন থেকে যেন বাহিরে যাওয়ার একটা ডোর, যেটা অনেকেই চান, আমরাও দিয়েছি এটাতে, যেন ধরেন ভিতরে অনেক সময় একটা পকেট ডোর হিসেবে আপনি ইউজ করতে পারবেন, যে ভিতরে যে ড্রয়িংয়ে কোনো অচেনা লোক আসলে চাইলে এই পকেট ডোর দিয়ে কিন্তু আমাদের বাসার মেয়েরা বা অন্য কেউ এখান দিয়ে বাইরে যেতে পারবে, এই জন্য পকেট ডোর। এই হচ্ছে মূলত আমাদের কিচেন। তারপরে আবার ডাইনিংয়ে আসলাম। আর এই যে এই বরাবর হচ্ছে আমাদের যে গ্রিলগুলো রাখছি, গ্রিলের পরে হচ্ছে ড্রয়িং, এই যে ড্রয়িং, মেইন ডোর, এই যে বেডরুম। ওকে, এই হচ্ছে মূলত আমাদের গ্রাউন্ড ফ্লোরের অবস্থা। যদি আমি ফার্স্ট ফ্লোরে যাই এখন, যদি আমরা এখন ফার্স্ট ফ্লোরে যাই, মানে উপরতলাতে যাই, সিঁড়ি দিয়ে আমরা উঠবো। সিঁড়িটা দেখেন কত সুন্দর করে বানানো হয়েছে। আমরা সিঁড়ি তৈরি করার দিন এখানে এসেছিলাম, যার কারণে এগুলো চেক করার কারণে সুন্দর হয়েছে। প্রত্যেকটা ধাপ দেন সেম। ওকে, প্রথমে উপরতলা যখন আমরা উঠলাম, ওঠার পরে ছোট্ট একটা লিভিং স্পেস পাবো। এটা হচ্ছে লিভিং স্পেস উপরের তলার জন্য। তো আমরা প্রথমে একটু দেখিয়ে দিই আপনাদের, দেখেন লিভিং থেকে বাইরে ওই সিঁড়ির যে জানালাগুলো। এই হচ্ছে আমাদের ট্যারেস। তো ট্যারেসটাতে এখানে কিন্তু আমাদের গার্ডেন হবে, অর্থাৎ এখানে টব রাখা হবে, যেটা ডিজাইনে দেখছেন, যেমন ডিজাইন আপনারা দেখছেন সেম টু সেম হবে। এখানে অনেক কাজ বাকি আছে অলরেডি। তো এই হচ্ছে ট্যারেস, ওপেন ট্যারেস। আচ্ছা, এই হচ্ছে আমাদের রাকিব ভাইয়ের ছোটো ভাইয়ের আর কি, যখন ভিজিটে যাই সে অনেক দুষ্টামি করে আমার সাথে। আর এটা হচ্ছে উপরতলার হচ্ছে বেডরুম ওয়ান। উপরতলার বেডরুম ওয়ানের সাথে একটা অ্যাটাচ রয়েছে, বাথরুম রয়েছে। আর এইটা হচ্ছে আমাদের ফ্রন্টে বেলকনি। প্রত্যেকটা রুমের সাথে কিন্তু বেলকনি রয়েছে। ফ্রন্ট থেকে দেখেন কত সুন্দর ভিউ আসে, সামনেই রোড মূলত। আচ্ছা, এই হচ্ছে আমাদের বেডরুম ওয়ান উপরের তলাতে। আর উপরের তলাতে বেডরুম ওয়ানের সাথে এই যে অ্যাটাচ বাথরুম রয়েছে, কাজ চলমান, ইলেকট্রিক্যাল প্লাম্বিংয়ের কাজ চলতেছে। আচ্ছা, এখন আমরা আবার একটু লিভিংয়ে যাই। লিভিংয়ে আসলাম। ওকে, এটার থেকে যদি দেখেন, এটা আমাদের একটা বেসিন এখানে দিয়েছিলাম না, বাট আন্টি সে দিবে, যার কারণে আবার দেওয়া হয়েছে। এটা হচ্ছে বেডরুম টু। বেডরুম টু এ দুইটা উইন্ডো রয়েছে, অ্যাটাচ বাথরুম রয়েছে। হুম, বেডরুম টু এর সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে। এটা হচ্ছে বেডরুম টু। ব্যাক সাইড থেকে দেখেন কত সুন্দর ভিউ আর কি। তো বেডরুম টু থেকে আমরা বের হয়ে যাই। বেডরুম টু থেকে বের হয়ে গিয়েই কিন্তু উপরে হচ্ছে কমন বাথরুম, মানে উপরের তলার আর কি। এটা হচ্ছে বেডরুম থ্রি। তো বেডরুম থ্রিতেও অনেক সুন্দর। বেডরুম থ্রিতে অ্যাটাচ বাথরুম রয়েছে, সাথে হচ্ছে আপনার বেলকনি রয়েছে। এক কথা হলো প্রত্যেকটা রুমের সাথে প্রায় বেলকনি রয়েছে। এখানে কাজ করতেছে অলরেডি, শ্রমিকরা দাঁড়িয়ে আছে। মানে খোলামেলা জায়গা, সুন্দর ডিজাইন। এটা সম্পূর্ণ কমপ্লিট করার পরে হয়তো অনেক সুন্দর লাগবে। ওকে, যদি আমি এদিকে যাই, ওকে, এটা হচ্ছে বেডরুম সেই থ্রি।
তো বেডরুম থ্রি থেকে মানে উপরতলার বেডরুম থ্রি আর কি। হ্যাঁ, এই হচ্ছে। আমরা যদি এখন রুফ ফ্লোরে যাই, চলেন আমরা সিঁড়ি দিয়ে রুফ ফ্লোরে যাব। তো তার আগে দেখেন সিঁড়িটা কত সুন্দর করে তৈরি করা হয়েছে এবং সিঁড়ি যে আমাদের ডিজাইনে দেখছিলেন যেভাবে সিঁড়ির উইন্ডোগুলা বা জানালাগুলো দেওয়া দরকার সেভাবেই দেওয়া হয়েছে। যেহেতু এখানে অনেকবার ভিজিটে আসছি, প্রত্যেকটা কাজ কিন্তু আমরা চেক করেছি, চেক করে করে আদায় করে নিয়েছি। তো আমরা যদি উপরতলাতে একদম লাস্ট ফ্লোরে আসি, এখানে বলছিলাম না একটা বেডরুম আছে, সেটা হচ্ছে এই বেডরুম এবং এর সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে আর বেলকনি রয়েছে। তার মানে গ্রাউন্ড ফ্লোরে দুইটা বেডরুম, উপরতলায় তিনটা বেডরুম, একদম লাস্ট ফ্লোর মানে রুফ ফ্লোরে হতেছে আমাদের একটা বেডরুম রয়েছে। টোটাল ছয়টা বেডরুম নিয়েই হচ্ছে আমাদের আজকের এই ডুপ্লেক্স ডিজাইন। তো আমরা একটু ছাদে যাই। ছাদটা কিন্তু সুন্দর করে আমরা সাজিয়েছি। এখানে হচ্ছে বসে থাকার জায়গা, একটু চেঞ্জ হয়েছে ডিজাইন, আমরা যেভাবে ডিজাইন দিয়েছিলাম। আর উপরে তো এই ডিজাইনটা আপনারা দেখছেন, এগুলো কমপ্লিট না করলে আসলে সুন্দর লাগবে না। আমি চেয়েছিলাম যে সম্পূর্ণ কমপ্লিট করেই ভিডিওটা দিব, তারপরে মনে হলো যে না, যতটুকু কাজ হয়েছে ততটুকু আপনাদের দেখাই। আচ্ছা, এই হচ্ছে প্যারাপিট ওয়াল, এখানে গ্রিল হবে এবং এখানে বসে থাকার জায়গা থাকবে এবং বসে থাকার যে সিটটা তার পেছনে মানে ব্যাক সাইডে দেখেন এখানে কিন্তু গার্ডেন হবে, অর্থাৎ এখানে টব ফুলের গাছ লাগানো হবে, রিয়ালটি এখানে বিভিন্ন ফুল প্ল্যান্ট করা প্ল্যান্টিং করা হবে। আচ্ছা, এখন হইতেছে দেখেন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, প্যারাপেটের ওয়ালের কিন্তু এখানে গ্রিল দিব। কেন গ্রিল দিব? এখান থেকে যখন বসে থাকবে যেন বাতাসটা যেন তারা তারা যেন ইউজ করতে পারে, যেন বাতাসটা সুন্দর করে বডিতে লাগে, যার কারণে কিন্তু এখানে গ্রিল দেওয়া হবে। এই প্যারাপেট যে ওয়াল রয়েছে এইগুলো গুরুত্বপূর্ণ। অনেকে উপরে প্যারাপেট ওয়ালে সম্পূর্ণ কোথাও গ্রিল দেয় না, এটা কিন্তু ভুল। আপনি অবশ্যই যদি উপরে বসে থাকতে চান এই প্যারাপেট ওয়াল দিয়ে যেন বাতাস যেন বাধাগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মূলত এই হচ্ছে আমাদের কাজের অগ্রগতি। যদি আপনারা পাশে থাকেন তাহলে হয়তো আমরা অনেক দূরে এগিয়ে যাব এবং আপনাদের স্বপ্নের বাসার ডিজাইন, ড্রয়িং, কনসালটেন্সি অথবা যদি আমাদের দ্বারা আপনি সব কিছু করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আপনারা অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের জন্য ভিডিও তৈরি করা। আশা করি আপনারা আমাদের সাপোর্ট দিবেন। আপনারা সাপোর্ট না দিলে আমরা অনেক দূরে যেতে পারবো না। সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।